আর তো কিতা আর কইতাম, কইয়া লাভ নাই, তো ঘোরাঘুরি ছাড়া তো আর কোনো কাজ নাই। কিতা বা কইল যা গাড়ি লিয়া
বাড়িত মন টিকে না।
এরপরে
অনেকবার ওই আমার মা অনেকবার মারে কইছি যে মা আমারে আমার মনটা বাড়ির টিকানোর লাগে আমার বিয়া করে দো, কিন্তু মা বিয়া করায় না, তো মন টিকে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো 15 তারিখ গিয়ে এলাম গুয়াহাটি, খেলা টেলা দেখে আইলাম।
এর আগে নো দেখ রাম মন্দির না কই গিয়েছো আবার মারছো।
হ্যাঁ, ক্যামেরার ওই পাশে যে ব্যক্তি আছে উনি, উনার সাথেই গেছি। তো আজকে আবার উনার সাথেই বাড়িতে আছি। আমরার গন্তব্য হইছে কই? Silchar. এখান থেকে
আচ্ছা, কিতা কো ফুলারে বিয়া দাও না দেখি, ফুলা পরে মন বয় না বাড়িতে। হ্যাঁ, কিচ্ছু কো বিয়া করে দেন, কয় মা বিয়া করে দেয় না, এটা মন বয় না।
বিয়া করে না আমি কি করুম? করুক, হ্যাঁ করুক, আমার বাধা নাই, বউ লই আইও, লই আইও।
রাস্তা থেকে ফাইলে লই আইতাম। ঠিক আছে, আমরা যেতেছি Silchar. যদি আমরা কোনো কেউ দেখো আমারে আর ওই ব্যক্তিটারে, এই যে ব্যক্তিটারে দেখলে সিগন্যাল দিও, সঙ্গে আইতে পারবো উঠতে না না একবারে উঠে লই আইমু।
প্যাসেঞ্জার হিসাবে উঠে এলাম। চাবি কই?
তো এই কারণে আমরা যাই ওখান থেকে কতটুকু যেতাম পারি। আমরা জার্নি তো স্টার্ট হয়ে গেল। রাস্তার মাথা, মানে তিন মাথা দিকে, এটা বলে রাস্তার মাথা। এদিকে যায় হলো উদয়পুর, আর এদিকে যায় Agartala. এখন আইয়া আমরা পৌঁছাই গেছি Agartala টাউন যাইতে আর 8-7 কিলোমিটার, আর চোরাইবাড়ি 202 কিলোমিটার। তো এখন কই যাই বাবা?
এখন আমরা যাইতাম ডাইনে ডাইনে,
ডাইনে গিয়া কোনবাই হামাই যাবা তোমরা?
হ্যাঁ আমবাসার দিক।
ডাইনে গিয়া কোনবাই হামাইবা গিয়া? ডাইনে অবাই দিয়ে হামাইবা, অবাই দিয়ে হামাইয়া কই যাবা?
অবাই দি হামায়াম। হ্যাঁ, আমবাসা to Silchar.
আমবাসা প্যাসেঞ্জার লাগবে না? প্যাসেঞ্জার
ওই Silchar Silchar Silchar.
প্যাসেঞ্জার হয় না,
ও ওগো যাইব নি,
না না তাই যাইতো না। ঠিক আছে যাই আমরা, সামনে আমরা অপেক্ষা করতেছে আর থার থার
ওগো গেলে গাড়িতে এসি লাগাইয়া লইয়া যাইতাম।
ঠিক নেই, অগো যাইতো না। চলো, এই যে শান্তনু আমরা
यहाँ पे देखो आ गया मेरा दोस्त, ये भी सब ब्लॉगर है और मेरे साथ है और एक दोस्त जो त्रिपुरा का जाने माना ब्लॉगर है।
শান্তনু দেখো।
हाय राहुल भाई।
हाय हाय
হাই রাহুল ভাই,
हाय हाय।
और कहाँ जा रहे हो आप लोग
हम लोग जा रहे हैं थोड़ा घूमने के लिए,
घूमने के लिए?
এই দেখো থার থার
कहाँ पे?
ऑफ रोडिंग।
Off roading.
हाँ
तो चलो मैं भी चलता हूँ साथ में,
সব ব্লগার দেখো,
चलो चलो।
अब मजा आने वाला है। तो चलो चलते हैं हम लोग।
সব ব্লগার, সব ব্লগার, সব ইউটিউবার আজকাল দেখছো, তার লাগে ইউটিউবার দেখছো, কিন্তু অফরোডিং এ গিয়া দেখো বাকিটা কিতা করে দেখবাই।
सब ब्लॉगर।
বাকিটা তো তোমরা দেখবাই ভিডিওর মধ্যে কিতা হয় ঘটনাটা। গাড়ি তো দেখতে আচ্ছা ঠিক আছে, কিন্তু
आग लगा देंगे, आग लगा देंगे, आग लगा देंगे।
ড্রাইভার কিন্তু সুবিধার নাই, ড্রাইভার খালি দেখার আছে। ঠিক আছে চলি আমরা, সামনে আর একটা দাঁড়ায় রয়েছে।
चलो।
এখন আছি খয়েরপুরে, খয়েরপুর সিএনজিতে। আমরা থারের মধ্যে সিএনজি পড়ছি। অর্ষ, সিএনজি কয় কেজি ঢুকছে তোর?
48 কেজি।
48 কেজি ঢুকছে এই সিএনজি পাম্প থাকিয়া। ও, এটার মধ্যে সিএনজি কত দূর পড়ছিল তুমি?
হ্যাঁ, 26 কেজি।
সিএনজি কত দূর পড়ছিল? 26 কেজি। টাকা দিয়ে দিছো?
না, ক্রেডিট।
হ্যাঁ, ক্রেডিট কার্ডে।
ক্রেডিট। হ্যাঁ, প্রথম কইছে বাকি চাইয়ে লজ্জা দেবেন না, পরে দিয়া হাত জোর কইরা রিকোয়েস্ট কইরা সিএনজি বাকি লইছি।
আর এই যে শান্তনু সিএনজি পড়ছো নি গাড়ি?
কোনটা? না না না, সিএনজি সিএনজি করতে।
হ্যাঁ, আমি তো তারও বড় আমি জিপসি পড়ছি সিএনজি।
সিএনজি সিএনজি থারের মধ্যে।
ও ও
বাকা তোমরা সিএনজি লিয়ে ডাব্বা গাড়ি বানাই দিবা না, থারের ডাব্বা গাড়ি বানাই দিবা সিএনজি।
সিএনজি পড়ছো না তুমি?
সিএনজি।
আমরা এখন যাইতেছি খয়েরপুর থেকে স্টার্ট করবো, দেখি এরপরে নেক্সট অফিস আমরা আমবাসা। এখন যাই এই জিপসি থার থার। তো চলো এখন আমবাসা নেক্সট। আমরা পাম্পো আইলাম, তো পাম্পো আইয়া অর্শ লাগে দাঁড়া রয়েছি, কিন্তু আমরা তো বইয়া রয়েছি, আমরা তেল আছে গাড়িত। এই অর্শ কই, অর্শ কই? এই যে অর্শ তেল ভরার লাগে আইছে, এর আবার বলে ডিজেল, এইচপি ছাড়া বলে বলতো বর্তো না। হ্যাঁ, তো এইচপি ছাড়া বলে তেল ভরে না। অর্শ সিএনজি পড়ে আইছে গাড়ির মধ্যে, তবু বলে হইছে না, তার ডিজেল ভরতে লাগবো। তো এই কারণে ডিজেলের লিটার হলো এখানে 86.49।
ব্যাকআপ।
আর বইয়া রয়েছে তো 2000 টাকা ফুল ট্যাঙ্কি করে আবার যাইব বলে Silchar. ওই সিএনজি না ফুল ট্যাঙ্কি করছিল আগে?
ব্যাকআপে ফুল ট্যাঙ্কি কইরা সেরে যাবো, আমারটা মোটামুটি ফুল ট্যাঙ্কি আছে।
এই তো শান্তনু একবার গোপ্রোর মধ্যে লাইট লাগাই লিছে। লাইট আরো কিছু লাগাও।
ভাইয়া ঠিকঠাক।
আর কইয়া লাভ নাই, তোমার ড্রাইভার যে কে জানি রাখছে, আমারও তো একবার দিসলাই ঘটনা ঘটাইয়া।
भैया हम सीट बेल्ट पहन के रखे हैं।
আচ্ছা ঠিক আছে, বুঝছি আমি।
सीट बेल्ट भी पहने, पैंट का बेल्ट भी पहने।
আচ্ছা, और कुछ बेल्ट है?
और क्या जानना चाहते हो?
और कुछ नहीं, চলো। আর এটার মধ্যে লাইট দেখো, এই গাড়ির লাইট দেখো, লাইট দেখো, এনে কালী পূজা দুর্গা পূজা সব লাগিয়ে গেছে। দেখো দেখো লাইট দেখো, এটার মধ্যে লাইট দেখো, যেমন কই লাভ নাই, কিতা কইতাম, যাই আস্তে আস্তে। আমবাসা আইয়া অল্প স্নান করে নিলাম, সারাদিনের জার্নি, এরপর কাপড় চোপড় গামে শেষ গামিয়া। তো এখন আমরা বাড়িয়ে যেতেছি আমরা দ্বীপ ফাউন্ডেশন থাকিয়া, এই আমাদের গাড়ি। এখন আমরা বাড়াইয়া যাইমু, এখন যাইমু কুমারঘাট, কুমারঘাট গিয়ে আবার খাওয়া দাওয়া করবো। এরপরে কুমারঘাট থেকে আস্তে আস্তে Silchar। এখন বাজে গেছে প্রায় 10:35। তো এখন আস্তে আস্তে আমরা যাই কুমারঘাট। পাইলট হইল হর্ষ, হর্ষ বলে লজ্জা লাগে, কইয়া লাভ নাই কিতা। আমরা এখন তো আয়া পড়ছি মনু, তে মনুর পরে তো পাইমু কুমারঘাট। তো এই আমরা ইয়া পড়ছি কুমারঘাট, না না কুমারঘাট না, তুক্কু তুক্কু ভুল বলছে, আমাকে মাফ করবেন। এখন আছি মনু, এরপরে যাইমু কুমারঘাট, কুমারঘাট খাইয়া দাইয়া এখন বাজে গেছে 11:20। দেখি আমরা কোন সময় গিয়া পৌঁছি Silchar। সকালে আমরা 7টার সময় গিয়া পৌঁছতাম কমসে কম, দেখি কয়টা গিয়া পৌঁছি। দেখতে থাকো তোমরা। আমরা রে বললাম কুমারঘাটে, তে আমরা ভাত খাওয়ার নিমন্ত্রণ হলো দারচুই রোডে, আমার বাতিজার এখানে সৌরভ। তে এই হলো আসাম Agartala রোড, ওইদিকে পড়াইয়া যাইমু। এখন যাইমু দারচুই রোডে, গিয়া ভাত টাত খাইয়া তারপরে দেখি কয়টা বাজে। এখন বাজে গেছে তো 12টা বাজার 5 মিনিট বাকি। বললাম দারচুই রোডে কুমারঘাট মার্সি ফাউন্ডেশনে। তো এই আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে। এই আমরা দুইটা থার, আর এই যে আমরা মার্সি ফাউন্ডেশনের ফাউন্ডার সৌরভ দাস ভাত খাওয়ার নিমন্ত্রণ করছে। তা খাইয়া দিয়ে যেমন নাইলে তো আমরা হোটেলও খাইতে লাগলো না, খরচ বাঁচলো। কিতা খরচ? হ্যাঁ আচ্ছা
Support, help, service, assistance, guidance, advice.
খাইয়া দিয়ে এখন যাইমু, খাইয়া লাই আগে। এখন বাজে 2:15। তাই আমরা কুমারঘাট বাতুত খাইয়া এখন উঠে গেলাম আবার আসাম Agartala ইয়েতে। ওই সামনের দিকে আমরা আরেকটা চার্জার। আমরা তো দেখি কয়টার সময় কাভার করি। আমরা 7টার সময় Silchar গিয়ে পৌঁছাইলে হইব। তখন একটু খাইয়া দিয়ে রেস্ট করি এখন বাড়াইছি 2টার পরে। দেখি 7টার ভিতরে গিয়ে পৌঁছাইনি আমরা। এখন জাস্ট কুমারঘাট টাউন ক্রস করছি, এখন আছি ওই পেট্রোল পাম্প সামনে, একটু আগে পেট্রোল পাম্প। যাই আস্তে আস্তে এখন নেক্সট আমরা চুরাইবাড়ি, চুরাইবাড়ির পরে আসামে ঢুকে যাবো। তো সঙ্গে থাকেন আপনারা, আমরা এই নাইট ড্রাইভিং উপলব্ধ করেন আপনারা সঙ্গে থাকা দেখতে থাকেন। এখন আমরা পৌঁছাইলাম আমরা ত্রিপুরা রাজ্যের শেষ প্রান্তে চুরাইবাড়ি গেট। অল্প পরেই আসামে ঢুকে যাবো। এই তো আমরা আসামে এখন ঢুকে যাবো আস্তে আস্তে। Silchar হইলো এখান থেকে 110 কিলোমিটার। এই হলো আসামের গেট, আমরা আসাম বর্ডার, ত্রিপুরা আসাম বর্ডার। দেখি কি আসে বিষয়, গেটটা খুলে দিয়ে দাও, যাবো আমরা এখন। এখন আসামে ঢুকে যাবো। এই তো আসামের গেট খুলে গেছে আমরা লাগিয়ে, এখন তো আসামে। এরপরে লোয়াইফুয়া, পাথারকান্দি, করিমগঞ্জ, বদরপুর, এরপরে Silchar. দেখো সকাল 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 হয়ে গেছে এখন। সকাল হয়ে গেছে বলতে এখন বাজে 4:20, কিন্তু 4টার সময় এখন সকাল হয়ে যায়। কিন্তু আমি তো ডেইলি সকাল দেখতে পারি না, কারণটা হইলো ঘুমাইতে ঘুমাইতে 3টা বাজে যায়, 4টার সময় কেমনে সকাল দেখবো। আজকে দেখো ঘুমাইছি না দেখে সকাল দেখো এত সকাল সকাল হয়ে গেছে। আর এই জায়গাটার ভিউটা দেখো কেমন লাগে দেখো, অনেক সুন্দর জায়গাটা। এখন তো অল্প করে আমরা করিমগঞ্জ ঢুকিয়ে যাবো, করিমগঞ্জের আশেপাশে আই গেছি, অল্প করে করিমগঞ্জ বাইপাস পাইমু। এখন বাজে 4:30 হয়ে গেছে, তবু আমরা আধা ঘন্টা লেট হয়েছে, চা খাইছি কয়টা খাল, এর লেগে আধা ঘন্টা লেট হয়েছে। নাহলে তো আমরা 2:10-এ রওনা দিছিলাম, এখন 2 ঘন্টা মোটামুটি করিমগঞ্জ যাওয়া যায় কুমারঘাট থেকে। আর তো 1.5 ঘন্টা লাগবো Silchar যাইতে, মানে 4:30 6টার ভিতরে তো Silchar পৌঁছে যাবো। আবার বদরপুর গিয়ে অল্প চা খাইমু, চা খাইয়া Silchar 7টার ভিতরে গেলেই আমরা। চলতে থাকো আমরা লগে, আমরা জার্নি উপভোগ করতে থাকো। এই দেখো আমরা থারটা আমরা মধ্যে মধ্যে আমরা ফালাই যাই গিয়া, ফালাই ফালাই তার নাটক মারে, আবার গিয়া ব্রেক মারিয়া নাটক মারবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই থারটা চিনা চিনা লাগে, কালকে থেকে আমরা লগে লগে আইতেছে, কইয়া লাভ নাই। আর এই তো এখানে করিমগঞ্জে সব যাত্রা চালানি জায়গা। এই দেখো দোয়া, এই দোয়া। আর আমরা থারটা তো পিছে পড়ে গেছে, ওভারটেক করে আয়া পড়ছি। এই এখন পিছে ঘুমাই রয়েছে, আয় না ডরাইয়া। এই তো সুন্দর সকাল, ঘুম তো হইছে না, ডাইরেক্ট যাইমু গিয়া আমরা এখন ইভেন্টে করিমগঞ্জ বাইপাস। আর 1.5 ঘন্টা। আর সব তো ঘুমাও ওই টাইমে, কিন্তু আমরা তো না ঘুমাই যাইরাম তোমরা লাগিয়ে, খালি খালি অনলি ফর তোমরা সবাই জন্য কষ্ট করে ভিডিও বানাইতে আমরা এত দূর থেকে দুইটা গাড়ি নিয়ে Agartala থাকিয়া Silchar তেল জ্বালাইয়া কষ্ট করিয়া সাপোর্ট করিও, তাইলে ভালো লাগে। আইয়া পড়লাম তো বদরপুর, তো অল্প চা খাইলাই, সারা রাত গাড়ি চালাইয়া এখন বাজে 4:40, তো বদরপুর আই গেছি, আর তো বেশি জায়গা না Silchar.
क्या बोलते हो? 4:40, 45 हो गया।
নেই হুয়া 45 अभी।
हम 5 मिनट में आए बदरपुर से Agartala तक जा।
ও মাই গড।
भैया पीने का है?
এখন চা খাইয়া আস্তে আস্তে যাই Silchar এর দিকে। Silchar রাস্তা তো আইয়া পড়ছি আমরা। আর চাটাও সেই লেভেলের চা। এই যে আমরা গাড়িগুলো রাখা, তারা তো চা খাইতো না, আমরা কালা শিশা কালে কালে থার সব রেডি Silchar যাওয়ার লাগি, কালে কালে থার আমরা। তো এখন চা খাইয়া Silchar যাম। আইয়া পড়ছি তো Silchar, এখন বাজে 5:30। আমরা আস্তে আস্তে আইসি থেকে 5:30 বাজছে, বহুত জায়গায় দাঁড়াইছি, চাও খাইছি। তো এখন আইএসবিটি বাইপাস হইয়া ঢুকি যাবো। আইএসবিটি বাইপাস হইয়া আমরা মেডিকেল সাইডে গিয়া এরপরে যাইমু যে জায়গা যে কাজে আইছি, কি কাজে আইছি। সারা রাত আমরা গাড়ি চালাইয়া দুই গাড়ি Agartala থাকিয়া ওইটা দেখো এখন। তাইলে আমরা কই যেতেছি এখন? কাহিনীটা হইলো এখানেও সকাল তো হয়ে গেছে, সকাল সকাল কালে কালে স্করপিও কালে কালে থার, আরেকটা থারের অপেক্ষা করতেছি। তাইলে কই যেতেছি এখন আপনারা দেখতে থাকেন, কই যাই কি আসে বিষয়, ঘটনাটা কিতা হইব, ঘটনাটা কিন্তু হইব সেই লেভেলের ঘটনাটা হইব আজকে। কিতাবা চোখ জানি ঘুম হইছে না রাত্রে না নি, তো এই কারণে দেখো সব কালে কালে। এখন আমরা রেডি, মোটামুটি রেডি যাওয়ার লাগিয়া। আর ওই আমরা হোটেল থেকে আরেকটা থার বাড়াইবো, এর লাগে ওয়েট করতেছি। তো এখন আমরা যাইমু।